দুলাল হোসেন, দুলাল হোসেনের বাড়ি হচ্ছে ইটাখোলা। ওনার নাম কি বলছে এটা?
কবুতরের নাম কি কইছে? জুয়েল হোসেন মুকুন্দপুর।
জয়েল হোসেন মুকুন্দপুর এবং রয়েছে ইটাখোলার দুলাল। তো দেখা যাক খেলাটি কেমন হয়, এই খেলার ফলাফলটি কি হয় অবশ্যই দেখতে থাকুন। কমেন্টে জানাবেন যে কার জেতার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমরা অবস্থান করেছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চিতড্ডা ইউনিয়ন মুড়িয়াপাড়া। তো দেখতে পাচ্ছি দুলাল মাল, যাকে আমরা বিভিন্ন খেলায় দেখে থাকি। আর আজকে প্রথম খেলা হলেও কিন্তু হাজার হাজার দর্শক দেখা যাচ্ছে, আর প্লেয়ারও রয়েছে অসংখ্য প্লেয়ার। তো কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকেই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা আমরা আসার পর দ্বিতীয় নাম্বার খেলা।
মুড়িয়ারা গ্রামের খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা চলছে, চমৎকার একটি খেলার লড়াই। খুবই সুন্দর এবং দুর্দান্ত একটি খেলা চলছে এই মুহূর্তে। কুমিল্লা জেলা বড় উপজেলা চিতড্ডা ইউনিয়ন মুড়িয়ারা গ্রামে।
এ ছোট মিয়া, এই আরে কোন জায়গায় দাঁড়াইছে?
আর দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন কিন্তু লাইভটি ক্লিয়ার দেখা যায় কিনা, লাইভটি ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন কিন্তু।
তো দেখা যাক, কমেন্টে জানিয়ে দিবেন কার জেতার সম্ভাবনা রয়েছে। লাইভে যে যেখান থেকে আছেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
দোনোটাই সমান সমান সমান। এতো ভালো, কেউ কারোর ধরা দিতে পারে না, দৌড়ে দিয়ে যেতে।
দুটোটাই শক্ত, কেউ কেউ ফোন দিয়ে নিয়ে এখানে তোদের একবার যদি দরকার এত না সাথে
আরে হ্যাঁ, তো বেশি ডিস্টার্ব করতেছে, এ তো বেশি ডিস্টার্ব করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই ইয়ে করে না, ব্যথা দিও না এমনি ইয়ে করে।
খুবই সুন্দর একটি দুর্দান্ত খেলা চলতেছে এই মুহূর্তে।
দেখা যাক খেলাটি কেমন হয়, খেলাটি কেমন হয় দেখা যাক। এই রেফারি ঘুরেন, রেফারি এই
আরে
দেখা যাক খেলাটি কেমন হয়।
এন থেকে তোর আলগি দিয়ে অভ্যাস আছে, এন থেকে আলগি দিলে
মায়ের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্লেয়ার কিন্তু মায়ের হয়ে যাওয়া, দুলাল মাল কিন্তু মায়ের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক ওইখান থেকে আসতে পারে কিনা, ওইখান থেকে আসতে পারে কিনা দেখা যাক।
কখনো এই পুরের মাথা গেছে খালি।
গড়িয়াপাড়ার খেলা, আজকের খেলা জাঁকজমকপূর্ণ খেলা। এটা কিন্তু প্রথম খেলা, আজকের প্রথম খেলা।
পিছিয়ে ধরে ঠেলা ধরছেন কি?
এই খেলাটার সময় এমনি খেলা লোক রাখতে পারেন, এটা মানতে হইবে। খেলাতে এত কিছু দিতে।
জুস ডাক্তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডোমরা কম না।
এটা খেললে যাব যদি দিবার সুযোগ পায়।
হ্যাঁ, ডোমরা খেলা।
দেখা যাক ছুটতে পারে কিনা, ছুটতে পারে কিনা দেখা যাক।
কি রে? এটা দুলাল যে তাকে বাড়ি আঙ্গ বাড়ির লগে।
রেফারি
এ রেফারি ঘোরার মধ্যে থাকেন।
আনোয়ারপুর
আরে কি রে, তো রেফারিও কেমন এক করে নলা টাকার।
তারপরে বাড়ি দেখালাম যে নতুন বাড়ি করছে
খুবই দুর্দান্ত একটি খেলা চলতেছে এই মুহূর্তে।
সবই দেখালো বাড়ি। তুই কই ধরে রয়েছেন?
দে দে দে, রাত তোর জ্বালায় তো বাঁচতাছি না।
লম্পার কারো
এদের খেলা এমনিও ঠিক আছে, ডোমরার খেলা ঠিক আছে।
হ্যাঁ।
উপরে দেন উপরে সাইডে।
যেই মাইর দিছে, যেই ধরা দিছে,
তো দেখা যাক দুলাল মাল ছুটে আসতে পারে কিনা।
এবারে আগে
আমরা দেখতে পাচ্ছি দুলাল মাল কিন্তু পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেইটা খোলার
কুহের নামে
কি মাল? আচ্ছা আচ্ছা, এটা কি ওনার উপাধি?
দিয়া লাগবে হ্যাঁ, আছে অল্প একটু
গেছি গেম চলো না রে।
মায়ের অল্প অল্প একটু।
হ্যালো,
না না না, মুকুন্দপুরে।
এই কেমন গেছে।
রিংটং বন্ধ, ইয়া বন্ধ,
ও লাইছে মনে করতে
আমি খেলা।
আরে যা শুরু করছে রে, দর্শকের নমুনা যা।
মন ভাই লাইভনি।
এটা ওই তাও।
আচ্ছা, না না না, দরকার না, তারা জানে না এখন।
এই যে হ্যাঁ হ্যাঁ, দুলাল মাল কিন্তু ছুটে চলে আসছে, দুলাল মাল কিন্তু ছুটে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে দুলাল মাল কিন্তু ছুটে চলে আসছে।